হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার ছোটো পরিবার নিয়ে ভালো আছি। তো এক দেড় মাস পর নতুন একটি ব্লগ আপলোড করছি। আসলে ঈদের যে ভিডিওটি আপলোড করেছিলাম, সেই ভিডিওর মধ্যে বলেছিলাম যে এরপর থেকে এক দুদিন ছাড়াই আমি ভিডিও আপলোড করব, কিন্তু সেটা আর করে উঠতে পারিনি। আসলে ঈদের এক সপ্তাহ পরেই ভিডিওটি করা ছিল, কিন্তু তারপরে আমার শরীর প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলো। তো সেই কারণে ভিডিও করা থাকা সত্ত্বেও এডিট করা হয়েছিল নি, তো সেই কারণে ভিডিও আপলোড করতে পারিনি। তো এই ভিডিওটি যেদিনকার করা, ঈদের এক সপ্তাহ পর আমার বড় ননদের ছেলের বিয়ে ছিল, তো সেই কারণে আর কি মানে দুপুর দুপুর করে আমরা রওনা হয়েছিলাম, কারণ যেতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে, আর যেতে করতে সন্ধেও হয়ে গেছিলো আমাদের। তো সেদিনকে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা 12:30টার মধ্যে বেরিয়ে গেছিলাম, কিন্তু এখন অনেক লেট হয়ে গেছিলো। জানি একটু সন্ধ্যের আগে বাড়িতে ঢুকবো, কিন্তু তবুও লেট হয়ে সন্ধে হয়ে গেছিলো। তো সেদিনকে আমরা টোটো মানে অটো করে যাবো বলে এসেছিলাম, কিন্তু অটো পাইনি, সেই জন্য টোটোকে বুক করে যাচ্ছি। তো টোটো মাঝ রাস্তায় আর কি চাকা লিক হয়ে গেছে বলে একটু চেঞ্জ করা হচ্ছিলো, একেই দেরি হয়ে গেছে, সেই জন্য আরও আর কি টেনশান হচ্ছিলো তোমাদের দাদাভাইয়ের। তো এখানে 102 গাড়ি দেখে তোমার দাদাভাই আমাকে বলতেছিলো যে গাড়িটা দেখে কিছু মনে পড়ছে কি না। তো বলতে বলতে আমরা চলে এসেছি। আমরা যেহেতু লঞ্চে করে যাব, তো লঞ্চের টিকিটে কাটা হয়ে গেছে, কিন্তু এখানেও অনেক লেট, এখানেও আধ ঘন্টা আর কি পরে লঞ্চ আসবে। তো সেই জন্যে করছি, যেহেতু কিছু খাইনি, ওই ফুটি দেখে দোকান থেকে ফুটি খেয়েছে। আর এখানে তিনজন মানুষ অ্যাড হয়েছে, যেহেতু আমি, আমার ননদ, তোমার দাদাভাই, আমার ছোটো দেওর নন্দাই এসেছিলাম। তো এখান থেকে আমার মামি শাশুড়িরাও বিয়ে বাড়ি যাচ্ছে, তো একসঙ্গে দেখা হয়ে গেল, তো তারাও একসঙ্গে লঞ্চে করে আমরা যাচ্ছি। তো এটা নিয়ে দ্বিতীয়বার আমার লঞ্চে উঠবো আমি, এর আগে একবার গিয়েছিলাম, তো এটা নিয়ে দ্বিতীয়বার। তো আমি লঞ্চে উঠলে ভীষণ ভয় করি, কারণ যারা প্রায় যাতায়াত করে তাদের হয়তো কোনো ভয় লাগবে না, কিন্তু আমার প্রথম যখন এই লঞ্চে উঠেছিলাম তখন প্রচুর ভয় পেয়েছি, কিন্তু এবারে তার তুলনায় একটু কম। তো আমার কচি কোনো ভয় করেনি, মানে ও ধরে ও আর কি নদী পানি আরও দেখছে। আর এই যে বাচ্চা মেয়ে আছে, এটা হচ্ছে আমার মামাতো বোন আর কি, মানে আমার মামি শাশুড়িও হয়, এদিকে মামিও হয়, তো মামাতো বোন এইটা। তো ওর পাশে ও দাঁড়িয়েছিল, ওর পাশে তাই কচি দিয়ে আর কি দেখছিলো।
তো লঞ্চ থেকে নেমে আমরা টোটোতে উঠেছিলাম, কিন্তু টোটোতে আটজন আমাদের, আমরা যেহেতু পাঁচজন, আমার ননদ নন্দাইকে নিয়ে আমরা তিনজন আর আমার মামিদের তিনজন, মানে আটজন একটা টোটোতে হয়েছিল না। তারপরে ওখান থেকে অটোয় উঠে মিষ্টি আরও কিনে আমরা চলে এসেছি। তো আমরা চলে এসেছি। তো এখানে এসে শরবত দিয়েছে, তো সেটা ভিডিও করা হয়নি। তো এখানে আলু বোনা দিয়ে মুড়ি সবাই খাচ্ছে। আর এদিকে নিয়ম কী বলো তো, চিকে করে দেওয়া, তো এটা সবচেয়ে ভালো নিয়ম। তো আমি তোমার দাদাভাই যেহেতু চা খাচ্ছিলো, তো তোমার দাদাভাই আমাকেও চা দিল খেতে। তো এদিকে রান্নাবান্নার ব্যবস্থা হচ্ছে। তো এদিকে রান্নাবান্না আয়োজন চলছে। আর যে টুপি পরে আছে ওটা হচ্ছে আমার বড় নন্দাই, যার ছেলের বিয়েতে আমরা এসেছি। আর সেদিকে আমার ছোটো নন্দাই আর কি রান্না করছে। তোমাদের দাদাভাইও অনেক কাজে সাহায্য করতেছে, এখানে এখন নেই আপাতত। তো এখানে রান্নাবান্না করা হচ্ছে। তো এদিকে নিয়মটা প্রচুর আলাদা। আমাদের ওদিকে হলদি একদিনকে হয়, উঁসো একদিনকে হয়। আর এদিকে নিয়ম কী বলতো, একদিনকেই হলদি একদিনকেই উঁসো হবে। তো এদিকে নিয়মটা আরও আলাদা, কারণ একটাই কারণ আমাদের ওদিকে মানে কেক ফেক এইসব আর কি। তো আমাদের দিকে কেক দিয়ে আর কি কেক খাইয়ে মুখে যে পয়সা কচড়া দেয়, এই নিয়মটা আমাদের এখানে নেই। আর এদিকে নিয়ম হচ্ছে সবচেয়ে প্রথমে তার মানে আব্বা আর কি ছেলেকে কেক খেয়ে পয়সা টাকা দিবে, তারপরে যার নিমন্ত্রিত তারাও দিবে। তো সেই কারণে আমি তোমার দাদাভাই এখানে টাকা নিতে এসেছি দেবো বলে। আর ওখানে আমার মামাতো ভাই ফোন ঘাঁটছিল। তো সবচেয়ে প্রথমে যেহেতু ছেলের আব্বাকে কেক খাওয়াতে হবে, তো আমাদের নন্দাই ওই জন্য কেক খাওয়াতে এসেছে। তো ওনার কেক খাওয়ানো হয়ে যাওয়ার পরে একে একে সবাই কেক খাওয়াবে। আমি না ভালোভাবে সব ভিডিও করতে পারিনি, কারণ মানে প্রচুর ভিড় ছিল। আর এখানে কারো তো ফেস আমি দেখাবো না, তো সেই কারণে। আর যেহেতু বাচ্চাকে কোলে নিয়েছিলাম, তো সেই কারণে একটু ফোনটা লড়াচড়া করছিলো, ভালো করে ক্যামেরাটা ওঠেনি কিছু। আসলে ভিডিও কীভাবে কী এডিট করতে হয়, কীভাবে ভয়েস দিতে হয় কিছু জানিনি। তোমরা কিছু একটু মানিয়ে নিও আর কিছু মনে করো না, কারণ গুছিয়ে কথা ভালোভাবে বলতে পারিনি। আমার পাশে থেকো তোমরা। আমাদের ওদিকে নিয়ম, যাদের বিয়ে তাদের আত্মীয় কেউ লিখবে, আর যারা নিমন্ত্রণ করেছে তারা পয়সা দিয়ে যাবে যে অমুক লোক এই টাকা দিয়েছে, অমুক লোক এই টাকা দিয়েছে। আর এদিকে নিয়মটা একটু আলাদা, যে কনে বা যে বর তাকেই পয়সা দেয়। তো এই নিয়মটা অনেকটাই ভালো। <laughs> ভালো বলতে পয়সাটা তার বাপ মায়েরাই নিবে, তবুও এই নিয়মটা একটু আলাদা। মানে অনেক ধরনের নিয়ম আলাদা ছিল, কিন্তু পুরোটাই আর কি ক্যামেরা ভালো করে করা হয়নি, মানে প্রচুর ভিড় ছিল তো। আর যেহেতু কারোর ফেস এখানে আমি দেখাবো না, তো সেই কারণে শুধু এই <laughs> মানে এই পা, এই তো তোমার দাদাভাই যে আর কি মুখে দিয়ে খাইয়ে দিচ্ছে আর কি। আমাকে বলেছিলো যেতে, কিন্তু যেহেতু আমি ভিডিও করছি আমি বলি না আমি যাবো না, তুমি যে দিয়ে এসো।
তো ওদিকে সব কিছু হয়ে গেছে, এবার তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। এদিকে একবার নাকি খাওয়ানো হয়ে গেছে, তো এটা হলো দ্বিতীয়বার আমরা খেয়েছি সবচেয়ে লাস্টে আর কি। তো এখানে তোমার দাদা ভাই সবাইকে খাওয়াচ্ছিলো। উনি আসার পর থেকে টুকটাক কাজ বেশিরভাগ করছে, যেহেতু আমি কিছু করতে পারবো না, কারণ আমার ছেলে যেহেতু চলতে পারে না, ওকে কেউ নিলে হয়তো কাজ করতে পারবো। তো এখানে আমি আমার মানে খাওয়ার কোনো ভিডিও করিনি। আসলে এদিনকে হয়েছিল দেশি মুরগির কষা হয়েছিল, ডাল হয়েছিল, একটা সবজি তরকারি হয়েছিল আর পাঁপড় হয়েছিল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।